হ্যালো বন্ধুরা, এই যে কিউআর কোডটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমার ইউটিউব চ্যানেলের QR Code, এটা কিন্তু আমার ফেসবুকের QR Code, এটা কিন্তু আমার ফটোর QR Code, এটা কিন্তু আমার মোবাইল নাম্বারের কিউআর। দেখে অবাক হচ্ছেন তাই না? অবাক হওয়ার কিছু নেই। আপনিও চাইলে আপনার হাতের স্মার্টফোনটা দিয়ে যে কোনো জিনিসের QR Code বানাতে পারবেন মাত্র এক মিনিটে। আপনার মোবাইল নাম্বারে QR Code বানাতে পারবেন, আপনার ফেসবুক প্রোফাইল বা পেজের QR Code বানাতে পারবেন এবং আপনি চাইলে যে কোনো অ্যাপসেরও QR Code বানাতে পারবেন অথবা আপনার ইমেলের QR Code বানিয়ে রাখতে পারবেন। এক কথায় যে কোনো কিছুর QR Code বানাতে পারবেন আপনি মাত্র এক মিনিটে। তো চলুন দেরি না করে দেখে নিই। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। তো QR Code তৈরি করার জন্য বা ক্রিয়েট করার জন্য আপনারা প্রথমে চলে যাবেন আপনাদের মোবাইলে গুগল বা ক্রোম ব্রাউজারে। আমি সিম্পলি গুগল ব্রাউজারে গেলাম। গুগল ব্রাউজারে গিয়ে আপনারা এখানে সার্চ করবেন টি কিউ আর সি জি। আমি লেখাটা স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা এখানে দেখে দেখে টাইপ করে নেবেন T Q R C G. T Q R C G লিখে সিম্পলি সার্চ করলে আপনার সামনে এরকম সেম ইন্টারফেসটা আসবে। উপরে একটা সাইট আপনারা এখানে ফলো করে দেখতে পাবেন QR Code Generator. তো উপরে যে সাইটটা এসছে QR Code Generator, আপনারা সিম্পলি QR Code Generator সাইটে একবার ট্যাপ করবেন। তো আমি ট্যাপ করলাম। ট্যাপ করার পরে কিছুক্ষণ লোডিং নেবে। লোডিং নেওয়ার পরে ঠিক এরকম সেম ইন্টারফেস আপনাদের সামনে শো হবে, Q R code generator for free. তো এখান থেকে আপনাদের প্রথমে সাইন ইন করে নিতে হবে আপনাদের যে কোনো জিমেল বা গুগল অ্যাকাউন্ট দিয়ে। এখানে আসার পরে নিচে দেখতে পাচ্ছেন সাইন আপ ফ্রি বলে একটা অপশন আছে। তো আপনারা সিম্পলি ওই সাইন আপ ফ্রিতে একবার ট্যাপ করবেন। সাইন আপ ফ্রিতে ট্যাপ করার পরে আপনাদের সামনে সেম ইন্টারফেসটা আসবে, এখানে sign in or sign up. উপরে দেখতে পাচ্ছেন কন্টিনিউ উইথ গুগল। তো আপনারা সিম্পলি কন্টিনিউ উইথ গুগলে একবার ট্যাপ করবেন। কন্টিনিউ উইথ গুগলে ট্যাপ করার পরে কিছুক্ষণ লোডিং নিয়ে আপনাদের মোবাইলে যে কটা জিমেল অ্যাকাউন্ট বা গুগল অ্যাকাউন্ট আছে আপনাদের সামনে সে কটা সব কটা শো হবে। তো আপনারা যে কোনো একটা জিমেল অ্যাকাউন্ট দিয়ে বা গুগল অ্যাকাউন্ট দিয়ে আপনারা জাস্ট এটা লগ ইন করে নেবেন। তো আমি সিম্পলি একটা গুগল অ্যাকাউন্টে ট্যাপ করলাম। তো আপনারা এরকমভাবে আপনাদের জিমেল অ্যাকাউন্টে একবার বা গুগল অ্যাকাউন্টে ট্যাপ করবেন। ট্যাপ করার পরে এরকম অপশন চলে আসবে sign in to the Q R code generator. নিচে দেখতে পাচ্ছেন কন্টিনিউ বলে একটা অপশন আছে। তো আপনারা সিম্পলি এই কন্টিনিউ অপশনে একবার ট্যাপ করবেন। তো এখান থেকে আমি ক্রস করে দিলাম। ক্রস করার পরে বন্ধুরা সেম এরকম ইন্টারফেসটা চলে আসবে। এবার এখান থেকে আপনারা যে কোনো QR Code তৈরি করতে পারবেন, যে কোনো কিছুর QR Code এখান থেকে তৈরি করতে পারবেন। উপরে দেখতে পাচ্ছেন ইউআরএল আছে, পিডিএফ আছে, মাল্টি ইউআরএল আছে। মানে আপনার ইউআরএল দিয়ে QR Code তৈরি করতে পারবেন, পিডিএফ দিয়ে তৈরি করতে পারবেন, মাল্টি ইউআরএল দিয়ে করতে পারবেন, কন্ট্যাক্ট দিয়ে করতে পারবেন, apps, fine text, S M S, email, phone, এখানে যা কিছু আছে সেখান থেকে সব কিছুতে আপনারা এখানে QR Code তৈরি করতে পারবেন। আপনার কোনো মোবাইল নাম্বার দিয়ে আপনি QR Code তৈরি করতে পারবেন, আপনার কোনো ফটো থাকলে ফটো দিয়েও QR Code তৈরি করে রাখতে পারবেন, এবং আপনি কোনো অ্যাপসেরও QR Code তৈরি করে রাখতে পারেন এবং আপনার কোনো social media, YouTube, Facebook, Twitter, Instagram, Snapchat এবং আদার্স আরও কোনো সোশ্যাল মিডিয়া অ্যাপস থাকলে সেইগুলোরও QR Code আপনি তৈরি করে রাখতে পারবেন। সিম্পলি আমি ইউআরএল দিয়ে একটা দেখাচ্ছি। ইউআরএল দিয়ে করার জন্য আপনারা সিম্পলি ইউআরএলটা এখানে সিলেক্ট রাখবেন। ইউআরএলটা সিলেক্ট রাখার পরে নিচে দেখতে পাচ্ছেন ইন্টার ইউআরএল, মানে এখান থেকে না আপনাদের ইউআরএলটা টাইপ করতে হবে। মানে আপনি যদি ইউটিউবের কোনো QR Code তৈরি করতে চান তাহলে আপনার ইউটিউব চ্যানেলের লিঙ্কটা এখানে পেস্ট করতে হবে। বা আপনি যদি কোনো ফেসবুক পেজের বা প্রোফাইলের QR Code তৈরি করতে চান তাহলে আপনারা ফেসবুক পেজ বা প্রোফাইলের লিঙ্কটা এখানে পেস্ট করতে হবে বা টাইপ করতে হবে। তো আমার লিঙ্কটা আগে থাকতে আমি কপি করে এখানে রেখে দিয়েছি। তো আপনারা করার সময় আপনাদের ফেসবুক বা ইউটিউবে যেটা করবেন সেটার লিঙ্কটা কপি করে নেবেন, কপি করে জাস্ট এখানে পেস্ট করে দেবেন। তো আমি সিম্পলি ফেসবুকের একটা লিঙ্ক আমার কপি করা আছে, কপি করে আমি জাস্ট এখানে পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার পর নিচের দিকে স্ক্রল করবেন, স্ক্রল করলে দেখতে পাচ্ছেন একটা অপশন আছে কনভার্ট টু ডাইনামিক কোড। তো আমি সিম্পলি কনভার্ট ডাইনামিক কোডে একবার ট্যাপ করলাম। কনভার্ট টু ডাইনামিক কোডে ট্যাপ করার পরে কিছুক্ষণ লোডিং নেবে। লোডিং নেওয়ার পরে এরকম সেম ইন্টারফেসটা আপনাদের সামনে শো হবে।
বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার এখান থেকে একটা QR Code দিয়ে দিয়েছে। ওই আমি যেই লিঙ্কটা দিলাম ফেসবুকে, যেই ইউআরএলটা বা যেই লিঙ্কটা দিলাম সেই লিঙ্ক থেকে তৈরি করে আমাকে একটা QR Code এখান থেকে দিয়ে দেবে। এবার এখান থেকে আপনারা পাইলে এখান থেকে চেঞ্জ করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন ফেসবুক আছে, এখানে অনেক কিছু আছে, এখান থেকে আপনারা চেঞ্জ করতে পারবেন একে একে। আপনারা যেই কিউআর কোডটা নিতে চান সেই কিউআর কোডটা এখান থেকে আপনারা নিতে পারেন। এবং আপনারা যদি চান যে কাস্টমভাবে তৈরি করবেন আপনাদের ফটো দিয়ে বা আপনারা কোনো কালার চেঞ্জ করবেন, তাহলে এখান থেকে চেঞ্জ করতে পারবেন। তো আমি সিম্পলি আপনাদের দেখিয়ে দেবো। উপরে দেখতে পাচ্ছেন এটা ব্যাকগ্রাউন্ড কালার, তো আপনারা ব্যাকগ্রাউন্ডটা কি রাখতে চান সেটা সিলেক্ট করবেন। তো আমি সিম্পলি আপনাদের দেখানোর জন্য আমি জাস্ট এখান থেকে ব্যাকগ্রাউন্ডটা ব্ল্যাক করে দিলাম, ব্যাকগ্রাউন্ডটা ব্ল্যাক করে দিলাম। এবার যদি স্কোয়ার, স্কোয়ারে যদি আপনারা ট্যাপ করেন তাহলে দেখতে পাচ্ছেন এখানে আমি এটা লাল করে দিলাম, লাল করে দিলাম। বন্ধুরা দেখতে পাচ্ছেন স্কোয়ার এটা লাল হয়ে গেছে। এবং আমি যদি কিউআর কোডটা এখান থেকে আমি সাদা করে দিলাম, সাদা করলে বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার এখান থেকে আমি কাস্টমভাবে এখান থেকে চেঞ্জ করে দিই। এরকমভাবে আপনারাও কাস্টমভাবে চেঞ্জ করতে পারেন। এবার আপনারা যদি চান যে আপনাদের কিউআর কোডের বিচখানে কোনো ফটো থাকবে, কোনো লোগো থাকতে পারে, তাহলে নিচের দিকে আসবেন, আসলে দেখতে পাচ্ছেন এখানে লোগো বলে একটা অপশন আছে। তো আপনারা সিম্পলি আপলোড অপশনে একবার ট্যাপ করবেন। আপলোড অপশনে ট্যাপ করলে আপনাদের গ্যালারিটা সামনে শো হয়ে যাবে। এখান থেকে গ্যালারি থেকে আপনারা যে কোনো একটা লোগো এখান থেকে নিয়ে বসিয়ে দিতে পারেন। তো আমি সিম্পলি আপনাদের দেখানোর জন্য আমি একটা লোগো এখান থেকে নিচ্ছি। তো আমি সিম্পলি ইউটিউবের পিএনজি লোগো একটা নিয়ে নিচ্ছি আপনাদের দেখানোর জন্য। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার উপরে বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার উপরে ইউটিউবের লোগোটা চলে এসেছে এবং এটাকে আমি অ্যাডজাস্টও করতে পারবো। নিচের দিকে স্ক্রল করলে দেখতে পাচ্ছেন এখানে লোগো মার্জিন, এটা যদি আমি বাড়িয়ে দিই তাহলে আমার লোগোটা ছোট হয়ে যাবে এবং এটা যদি আমি আর কমিয়ে দিই তাহলে আমার এটা লোগোটা একটু বড় হয়ে যাবে। এবং এইটা অ্যাডজাস্ট করে লোগো সাইজ আপনারা এখানে সাইজ বড় ছোট করে নিতে পারবেন। তো আপনারা এখান থেকে অ্যাডজাস্ট করে নেবেন দেখে শুনে। এবং নিচের দিকে দেখতে পাচ্ছেন প্যাটার্নের স্টাইল, এখান থেকে আপনারা ক্লাসিক রাখতে পারেন, থিন রাখতে পারেন, স্মুথ রাখতে পারেন। তো আপনারা যেমন রাখতে চান তেমন এখান থেকে সিলেক্ট করতে পারেন। তো আমি এখানে থিন করলাম, থিন করার পরে বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার এখান থেকে থিন স্টাইল চলে এসেছে। এবং এখান থেকে আমি যদি কালার চেঞ্জ করতে চাই তাহলে আমি এখানে জাস্ট আমি ব্যাকগ্রাউন্ড এখানে সাদাই করে দিলাম এবং আমি কিউআর কোডটা এখান থেকে জাস্ট ব্লু করে দিলাম। তাহলে বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার এখান থেকে কিউআর কোডেরও কালার চেঞ্জ হচ্ছে এবং সব কিছু চেঞ্জ হচ্ছে। এবং লোগোটা আমি একটু বাড়াবো। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার লোগো এখান থেকে একটু বড় মতন হয়ে গেছে এবং দেখতে সুন্দর লাগছে। এটা হচ্ছে আমার ফেসবুকের কিউআর কোড আমি তৈরি করেছি, জাস্ট আপনাদের ইউটিউবের একটা লোগো দিয়ে আমি আপনাদের বোঝালাম এবং দেখালাম। তো এটা আমি সেভ করার জন্য নিচে দেখতে পাচ্ছেন সেভ বলে একটা অপশন আছে। তো সিম্পলি আপনারা সেভ অপশনে একবার ট্যাপ করবেন। সেভ অপশনে ট্যাপ করার পরে এরকম আসবে name your Q R code and share it. এখান থেকে আপনারা চাইলে পেন্সিল আইকনে ট্যাপ করে আপনাদের কিউআর কোডটার এখানে নাম সেভ করতে পারেন। ফেসবুক কিউআর আমি শুধু নামটা এখান থেকে দিয়ে দিলাম। তো আপনারা এরকম কাস্টমভাবে নাম দিয়ে দিতে পারেন। তো নাম দিয়ে দেওয়ার পরে নিচে দেখতে পাচ্ছেন ডাউনলোড বলে একটা অপশন আছে। আপনারা সিম্পলি ওই ডাউনলোড অপশানে একবার ট্যাপ করে দেবেন। ডাউনলোড অপশানে আমি ট্যাপ করলাম। ডাউনলোড অপশানে ট্যাপ করার পরে বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার এখানে ডাউনলোড হয়ে গেছে। আমি যদি এখান থেকে ওপেন করি তাহলে বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার এখান থেকে ওপেন হয়ে গেছে। আমি যদি এখান থেকে গ্যালারিতে গিয়ে দেখি যে আমার ডাউনলোড হয়েছে কিনা, তো আমি গ্যালারিতে যাওয়ার পরে বন্ধুরা আমার দেখতে পাচ্ছেন আমার গ্যালারি থেকে এখান থেকে আমার কিউআর কোডটা স্ক্যানটা ডাউনলোড হয়ে গেছে। বন্ধুরা এই ছিল আসল ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।